একজন পুরুষকে চয়েস করার ক্ষেত্রে সব নারীদের পছন্দ প্রায় একই রকম হয়। যদিও পছন্দ অপছন্দ অবশ্য নারীদের কাছে, তবে সেটা এক একজনের এক এক রকম হয়ে থাকে। কিছু কিছু পুরুষালী গুণ নারীকে আকর্ষণ করে, পুরুষের প্রতি দুর্বল করে তোলে। এছাড়াও পুরুষের কিছু রোমান্টিক কথার জ্বরেও ফিদা হয়ে যান মেয়েরা। তুমি আমার জীবনে প্রথম নারী। মনোবিজ্ঞানীদের মতে এই কথা শোনার গোপন আকাঙ্ক্ষা থাকে সব মেয়েরই। প্রতিটি নারী চান তার পুরুষটি যেন তাকে অনেক বেশি ভালোবাসেন এবং তাকে ছাড়া যেন দ্বিতীয় কোনো নারীর দিকে তারা না তাকায়, আর তিনি হয়ে থাকেন সেই পুরুষের জীবনের প্রথম নারী। তাহলে তার জীবনের অপূর্ণতা আর কিছুই থাকে না। পুরুষ সঙ্গীটির মুখে একজন নারী শুনতে চান, তুমি আমার জীবনের প্রথম নারী। এই বাক্যটির সেটি যদি মিথ্যেও হয়ে থাকে, তারপরও তার কাছে সেটি চরম সত্যি কথা। তোমাকে অনেক সুন্দর লাগছে, এটা খুবই সাধারণ একটি কথা যা প্রতিটি নারী তাদের আকাঙ্ক্ষিত পুরুষের কণ্ঠ থেকে শুনতে পছন্দ করেন। সেই নারী হোক সুন্দর বা অসুন্দর, তবুও এই কয়েকটি শব্দ তাদের কানে সুমধুর লাগে। কোনো পুরুষ যদি মুগ্ধতায় বলে বসে, তোমাকে আজ বেশ সুন্দর লাগছে, তাহলে নারীরা খুশি হয়ে যান। এই বাক্যটি তখন তাদের কাছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বাক্য মনে করে। তুমি অনেক আবেদনময়ী, অন্যান্য কথার সাথে এই কথাটা অনেক প্রিয় একজন নারীর কাছে। পুরুষ সঙ্গীটি বেশি আবেদনময়ী বলে পছন্দ করেন। এই দুই একজন নারী তার জীবনের সর্বশ্রেষ্ঠ সত্য বলে মনে করেন। মনোবিজ্ঞানীদের মতে প্রতিটি মানুষের আলাদা কিছু সত্তা রয়েছে, যার কারণে আলাদা সত্তার মানুষগুলো ভিন্ন ভিন্ন হয়ে থাকে। ভিন্ন ভিন্ন সত্তার মানুষগুলো জীবনসঙ্গীকে প্রপোজ করার পদ্ধতি ও ভিন্ন ভিন্ন হয়ে থাকে। একজন নারী বৈচিত্র্যপূর্ণভাবে প্রপোজে বেশি খুশি হয়, তার মধ্যে এটি একটি। যেমন, তুমি কি আমার সাথে তোমার সারাটি জীবন কাটাতে পারবে? এই ধরনের বাক্য একজন নারী অনেক বেশি খুশি হয়ে থাকেন। বা কোনো একটা বিষয় যদি পুরুষ সঙ্গীটি জিজ্ঞাসা করেন বা জানতে চাচ্ছেন, এই বিষয়টি সম্পর্কে তুমি কি মনে করো, বা কোনো একটি বিষয় সম্পর্কে যদি তার মতামত জিজ্ঞাসা করেন, তাহলে নারী সঙ্গী ভীষণ খুশি হয়ে থাকেন। তারা ভাবেন যে তাদের মতামতের মূল্য দিচ্ছেন তার পুরুষ সঙ্গীটি। তুমি আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষ, এমন কথা শুনতে কার না ভালো লাগে? একজনের জীবনের সবচেয়ে প্রিয় মানুষ, এর বেশি পাওয়া আর কি হতে পারে? এই ধরনের কথাতেও একজন নারী খুশি হয়ে থাকেন। তবে কথার পাশাপাশি বেশ কিছু ব্যক্তিত্বের বৈশিষ্ট্য একজন নারীকে দুর্বল করে ফেলতে যথেষ্ট। কথায় আছে, প্রথমে দর্শনধারী, তারপর গুণ বিচারী। তাই নিজের ভালো চাইলে অদ্ভুত সাজ সেজে পছন্দের নারীর সঙ্গে আলাপ করতে চলে যাওয়া যাবে না, বরং মনের মানুষের পছন্দ অনুযায়ী পোশাক পরার চেষ্টা করতে হবে। মনোবিজ্ঞানীরা মনে করেন এতে দেখা যাবে তার নজর সরাসরি গিয়ে পড়েছে নিজেরই ওপর। অনেকেই নারীদের সঙ্গে কথা বলতে লজ্জা পায়। মনোবিজ্ঞানীদের মতে এটি তাদের ভালোবাসার ক্ষেত্রে প্রথম অন্তরায়। কথায় যদি বলতে না পারেন, বাকি সম্পর্ক আরও অগ্রসর হয় না। তাই এই সমস্যাকে কাটিয়ে ওঠার পরামর্শ দেন মনোবিজ্ঞানীরা। এক্ষেত্রে মন শান্ত করতে হবে, তারপর আত্মবিশ্বাসের সঙ্গে মনের মানুষের সাথে আলাপ জমানোর চেষ্টা করতে হবে।